আমি প্রথমে বইতার জনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে সবাই হাজির হয়েছেন। এবং আজকের সভা মূলত আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জির উদ্দেশ্যে এই সভা ডাকা হয়েছিল। 1 জুন নির্বাচন, আমরা প্রত্যেক অনুরোধ করেছি আপনার প্রতিবার ভোট দিন, এবার যাতে একটা বাইরে না যায়, যাতে অভিষেক ব্যানার্জির পক্ষে 1 জুন সব ভোট পড়ে তার চেষ্টা করবে। এবং অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন, তিনি 10 বছর যা কাজ করেছেন, আগামী 5 বছরে তার চেয়ে ডবল কাজ করেছেন। এবং কাজের মানুষকে সমর্থন করুন, দুই হাত তুলে আশীর্বাদ দোয়া করুন, এটা আমি বুইতা মানুষের জনগণকে চাইছি। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার, সালাম জানাই।
সেটা 24টা দিন বাকি আছে। আজকের আমাদের প্রিয় প্রার্থী, জোড়া ফুল চিহ্নের প্রার্থী, আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি মহোদয় যেভাবে উন্নয়ন করেছেন, যেভাবে কাজ করেছেন, ডায়মন্ড লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা পরিবারকে উনি নিজের পরিবার মনে করে কাজ করেছেন। তাই এখানে নতুন করে কিছু বলার নেই। আজকে অভিষেক ব্যানার্জি জিতে গেছে, শুধু সার্টিফিকেট পাওয়ার অপেক্ষায়। শুধু আমাদের একটাই চিন্তা, কত বেশি মার্জিনে ওনাকে জেতাতে পারবো, সেটাই আমরা লক্ষ্য রাখছি। বিজেপির তো এটা চক্রান্ত। আমরা দেখছেন যে যাকে টিভির পর্দায় টাকা দিতে দেখা গিয়েছে, যে শুভেন্দু অধিকারী, তাকে কিছু বলছে না, আর বাংলায় এসে চক্রান্ত করে তৃণমূলকে দুর্বল করার জন্য একটা পর একটা চক্রান্ত করছে। এটাও সন্দেশখালী আর এক রকম চক্রান্ত।